আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকরা দরখাস্ত করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার নাগরিক এখানে আবেদন করতে পারবেন। পিওর সরকারি চাকরি। ১ নং পদ ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, এর সাথে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। বাংলা এবং ইংরেজিতে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, অর্থাৎ না প্রশিক্ষণপ্রাপ্ত বলতে সার্টিফিকেট থাকতে হবে। ২ নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, এখানেও কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নং পদ কেশিয়ার, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ৫ নং পদ গাড়ি চালক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নং পদ কেশিয়ার, বেতন গ্রেড ১৭, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই বাণিজ্য বিভাগে হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, চতুর্থ শ্রেণীর কর্মচারী, পদ সংখ্যা ১৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। প্রার্থীর বয়স ১ মার্চ ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি ১ থেকে ৫ নং পদের জন্য ১১২ টাকা এবং ৬ থেকে ৭ নং পদের জন্য ৫৬ টাকা টেলিটক চার্জ সহ আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন পুরনো পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু ১৬ মার্চ ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ১৫ এপ্রিল ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।